নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজও আমি আপনাদের জন্য একটি রিকোয়েস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। একজন বন্ধু রিকোয়েস্ট করেছিলেন যে দিদিভাই অতিরিক্ত গরমে বেশিক্ষণ রান্নাঘরে থেকে রান্না করতে একদমই ইচ্ছে করে না, তাই কম সময়ে তৈরি একটি অসাধারণ নাস্তা রেসিপি শেয়ার করুন, যেটি সকালে ব্রেকফাস্ট অথবা রাত্রে ডিনারের জন্য বানিয়ে খাওয়া যেতে পারে। তো সেই বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব এটি মাত্র 10 থেকে 15 মিনিটেই তৈরি হয়ে যাবে। খেতে হয় অসাধারণ, বাড়ির কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, অনেক বেশি হেলদি এবং টেস্টি। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ নিয়ে আজকের রেসিপি শুরু করছি। রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটি বড় মিক্সিং জার, আর তার মধ্যে নিয়ে নেব আমি এক বাটি পরিমাণ আটা, আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব হাফ বাটি পরিমাণ ময়দা। তো আমি দুরকম দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো একরকম দিয়েও বানাতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করে দেব আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি। একটু মিষ্টি মিষ্টি এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ, যে যেমন খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার সাদা তেল। চাইলে এখানে গলানো বাটারও ইউজ করা যেতে পারে তেলের পরিবর্তে। তারপর যে বাটি পরিমাপ করে আমি এখানে আটা অথবা ময়দাটা নিয়েছি, সেই বাটি পরিমাপ করেই এক বাটি পরিমাণ প্রথমে জল দিয়ে দেব, নর্মাল জল দিয়ে একবার মিক্সিং জারটা চালিয়ে নেব। একবার চালিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আবারও এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটির পরিমাপ করে হাফ বাটি পরিমাণ জল। তো দেড় বাটি পরিমাণ শুকনো উপকরণের জন্য দেড় বাটি পরিমাণ জল আমি এখানে ব্যবহার করেছি। তারপর ভালো করে পেস্টটাকে রেডি করে নিয়েছি। তো তারপর একটি বড় পাত্রের মধ্যে এই মিশ্রণটিকে ঢেলে নিচ্ছি, আর মিক্সিং জারের মধ্যে যতটা রয়েছে সেটাতে অল্প পরিমাণ জল দিয়ে আমি সমস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দিইনি, সামান্য পরিমাণ দিয়েছি। তো এবারে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। জলের পরিমাপটা কিন্তু সমপরিমাণ রাখবেন, তাহলে কিন্তু রেসিপিটা একদমই পারফেক্ট তৈরি হবে। এবারে আমি এই মিশ্রণটিকে একটি সাইডে রেখে দেব আর নিয়ে নেব অপর একটি বাটি। আর সেই বাটির মধ্যে নিয়ে নেব আমি 2টা রুম টেম্পারেচারে রাখা ডিম। ছোট বড় যে কোনো সাইজের ডিম আপনারা নিতে পারেন। আর ডিমটা যদি ফ্রিজে থাকে আগে কিন্তু বার করে রেখে দিতে হবে। 2টা ডিম নিয়ে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে এই রেসিপিটির মধ্যে কাঁচা ডিমের গন্ধ অতিরিক্ত না লাগে। আর যদি ডিমটা এইভাবে আলাদাভাবে অন্য বাটির মধ্যে মিক্স করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হয় মিশ্রণটির সঙ্গে এই ডিমের গোলাটিকে মেশাতে। এছাড়াও যদি ডিমটা খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু মিশ্রণটা নষ্ট হয় না। তো আমার এখানে ডিমটা গোলা হয়ে গিয়েছে। এবারে আমি মিশ্রণের মধ্যে ডিমের গোলাটিকে দিয়ে দিচ্ছি।
সমস্ত ডিমের গোলাটি দিয়ে দেওয়া হয়ে গেলে একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে সব কিছু একত্রে মিশিয়ে নেব। আর ডিমের গোলাটি দিয়ে দেওয়ার পর কিন্তু এই মিশ্রণটি বেশ একটু পাতলা হয়ে যাবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি এই মিশ্রণটিকে একটি প্লেটে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই মিশ্রণটি রেস্টে থাক। অপর দিকে আমি নিয়ে নিচ্ছি একটি ছোট মিক্সিং জার, আর তার মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাপ নারকেল কোড়ানো। একটি মিডিয়াম সাইজের ফ্রেশ নারকেল আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে রেডি করে। তারপর এর মধ্যে দিয়ে দেব 6 থেকে 7টার মতন গোটা কাজু, আর দিয়ে দেব 4 টেবিল চামচের মতন চিনি। আর যারা চিনি খেতে পছন্দ করে না তারা চাইলে এক্ষেত্রে কিন্তু মধুও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তো চিনিটাই হাতের কাছে সবসময় পাওয়া যায়, সেই জন্য আমি চিনি দিয়েই বানালাম। তারপরে পেস্টটাকে রেডি করে নেব। তো আমার এখানে পেস্টটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আর যদি আপনাদের প্রয়োজন পড়ে সামান্য একটু জলের ব্যবহার করতে পারেন, তবে আমার যেহেতু এখানে ফ্রেশ নারকেল কোড়ানো ছিল তাই জলের প্রয়োজন পড়েনি। আর খুব সুন্দর বেশ থকথকে একটা পেস্ট তৈরি হয়েছে। তো চলুন চলে যাব এটা এবার রেডি করে নেওয়ার জন্য। তার জন্য নিয়ে নিয়েছি একটি কড়াই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ঘি। আর ঘিটা ভালোভাবে গলে গেলে তার মধ্যে অ্যাড করে দেব 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সুজি। তারপর সুজিটাকে আমি হালকা করে ঘিয়ের মধ্যে ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তবে লক্ষ্য রাখতে হবে যেন সুজির কালারটা কোনো মতে পরিবর্তন না হয়। আর এই পর্যায়ে কিন্তু লো ফ্লেমে সুজিটাকে ভেজে নিতে হবে। এবারে সুজিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। আর জলটা দিয়ে দেওয়ার পর সুজিটাকে হালকা করে রান্না করে নেব। আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সুজিটা সমস্ত জলটা সোক করে নিয়ে একেবারে শুকনো হয়ে আসবে। তো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখুন সুজিটা বেশ শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে নারকেলের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা সমস্তটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পেস্টটা দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে রান্না করে নেব। আর যেহেতু নারকেলের পেস্টের মধ্যে চিনি দিয়েছিলাম তাই এটা কিন্তু গরম পাওয়ার সাথে সাথে একটু পাতলা হয়ে আসবে, তাই শুকনো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি কিছুক্ষণ ধরে ভালো করে এই মিশ্রণটিকে রান্না করে নিয়েছি। আর যখন বেশ এরকম শুকনো হয়ে আসবে এই পর্যায়ের মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। আর ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো ঘিটা ভালো করে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এই নারকেলের মিশ্রণটিকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। পরে কিন্তু এই মিশ্রণটি বেশ একটু শক্ত হয়ে যাবে, তাই হালকা নরম অবস্থায় নামাতে হবে। আর একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
এবারে আমি যে আটার গোলাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে রেস্টে রাখা হয়ে গিয়েছে। একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবারে একটি চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দেব যে ব্যাটারটি রেস্টে রাখার পর কীরকম ঠিক হয়েছে। তো একটি চামচের পেছন দিক থেকে এইভাবে একবার কোট করে নেবেন, তারপর একটি আঙুল দিয়ে দাঁড়ি টেনে দেখবেন যে একত্রে যদি এই দাঁড়িটা মিলিয়ে না যায় তার মানে ব্যাটারটি কিন্তু ঠিকঠাক তৈরি হয়েছে। আর এরকমই ব্যাটারটিকে তৈরি করতে হবে। তো সাথে সাথেই চলে যাব আমি এখানে তৈরি করে নেওয়ার জন্য নাস্তাটিকে। তার জন্য একটি তাওয়ার মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে যতটা পরিমাণ আপনাদের ব্যাটার প্রয়োজন সেই হিসেবে কিন্তু ব্যাটারটিকে দিয়ে দিতে হবে তাওয়ার মধ্যে। আর যতটা বড় হিসেবে বানাতে চান সেই হিসেবে ব্যাটারটি দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো আমি একটু বড় বড় করেই বানাচ্ছি, তাই পুরোটা তাওয়া ভর্তি করে ব্যাটার দিয়ে দিয়েছি। আর ভালো করে ছড়ানো হয়ে গেলে তারপরে এই মিশ্রণটি ওপর থেকে একেবারে শুকনো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ওপর থেকে এরকম শুকনো হয়ে আসবে তখন এটি উল্টে দেব। আর দেখুন তলা থেকে কত সুন্দর একটা কালার এসছে। এবারে হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে আরও সুন্দর একটা কালার আসে। এবারে উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এই নাস্তাগুলি তৈরি করতে কিন্তু কয়েক সেকেন্ডই সময় লাগে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আরও একইভাবে তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপরে একটি কাপ দিয়ে আমি ব্যাটারটিকে ছড়িয়ে দিচ্ছি। এতে বারে বারে দিতে লাগবে না, একবারেতেই কিন্তু অনেকটা ব্যাটার দিয়ে দেওয়া যায়। কোনো কাপ অথবা বাটি দিয়ে আপনারা মিশ্রণটি দেবেন, তাহলে খুব সহজ হবে ব্যাটারটিকে দিতে। তারপর আবারও ওপর থেকে হালকাভাবে যখন শুকনো হয়ে আসবে তখন হালকা করে তেল ব্রাশ করে নেব। আর একইভাবে উল্টে পাল্টে হালকা করে লালচে করে এটিকে আমি সেঁকে নেব। তো উল্টে পাল্টে দেখুন আরও একটা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো একইভাবে এইরকম করেই আমি সমস্ত নাস্তাগুলিকে তৈরি করে নেব। আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত নাস্তাগুলি তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সমস্ত নাস্তাগুলি তৈরি হয়ে গিয়েছে। চাইলে আপনারা এরকমভাবে কিন্তু শুধুও খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এর টেস্টটি আরও বেশি বাড়ানোর জন্য আমি একটি প্লেটের মধ্যে একটি নাস্তা নিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি যে সুজির আর নারকেলের যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ নিয়ে নেব আর হাতের মধ্যে রেখে এইভাবে একটু রোল করে নেব। আর আমি এখানে পরিমাণে একটু বেশি দিচ্ছি, কেননা নাস্তাগুলি আমি একটু বড় সাইজের করে তৈরি করেছি। তারপর রোল করে নেওয়ার পর একটি ধারে এইভাবে রেখে দেব আর দুই পাশ থেকে মুড়ে দেওয়ার পর এইভাবে রোল করে নেব।
এইভাবে আপনারা ভেতরে পুর দিয়ে এই নাস্তাটি পরিবেশন করে দেখবেন বন্ধুরা, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই নাস্তাটি তৈরি করতে কিন্তু 10 থেকে 15 মিনিটই সময় লাগে। শুধু আগে থেকে যদি একটু নারকেলটা কুড়িয়ে রেখে দেওয়া যায় তাহলে অনেক বেশি সুবিধা হবে। আর চাইলে আপনারা এখানে নারকেল না দিয়েও কিন্তু সুজি দিয়েও পুরটা বানাতে পারেন, অথবা দুধ দিয়েও কিন্তু পুরটা বানানো যেতে পারে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর একটা নাস্তা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। আর ভেতরের পুরটা কিন্তু শক্ত হয়ে যায়নি, বেশ কিন্তু সফট রয়েছে। তো বন্ধুরা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নিত্য নতুন রেসিপির সাথে। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।